আজকে আমি সিলেটি একটা রান্না করব, শুটকি এবং মাছের মাথা মাছ দিয়ে লতি দিয়ে রান্না করে। তো আমি আগে কখনো এই মাছ আর শুটকি একসাথে দিয়ে লতি রান্না করে খেতে সিলেটিরা এইভাবে খায়, তো ওদের থেকে শুনেই আজকের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ইভেন আমারও প্রথমবার ট্রাই করা, রান্না করে খেয়ে দেখব কেমন হয়। তো আমি এর জন্য সব কিছু কেটে কুটে একদম রেডি করে নিয়ে চলে আসছি রান্নাটা বসানোর জন্য। তো চুলে আমি কড়াই দেওয়ার পর পরিমাণ মতো তেল, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে পেঁয়াজটাকে আর রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিব। আর লতি দিয়ে আমরা সচরাচর চিংড়ি মাছ দিয়ে খাই, শুটকি দিয়েও খাই আলাদা আলাদা, কিন্তু একসাথে মাছ আর শুটকি দিয়ে লতি রান্না করে কখনোই খাই নাই। তো সিলেটিদের থেকে শুনেছি, তাই আজকে যে নিজেরাও ট্রাই করে দেখি কেমন হয়, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার সাথে আমি শুটকিগুলোকেও দিয়ে দিলাম। তেলের ভিতরে শুটকিগুলো ভাজলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় শুটকির। তো শুটকি সহ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি এখানে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এর সাথে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, লবণ স্বাদ অনুযায়ী দিয়ে তারপরে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না। তো আমি বারবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই কষানো হয়ে আসা অবস্থায় আমি এখন মাছের মাথা মাছও দিয়ে দিলাম। তো মাছের মাথার মাছটাকেও মশলার সাথে কষিয়ে তারপরে হচ্ছে তেল উঠে আসার পর আমি লতিগুলো এর সাথে দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছ একদম কষাতে কষাতে উপরে তেলটা ভেসে উঠেছে, কোনো রকম পানি নাই। এই অবস্থাতেই আমি লতিগুলোকে দিয়ে লতির সাথেও কষিয়ে নিব কিছুক্ষণ। এই লতির রেসিপিটা মাছ আর শুটকি দিয়ে সত্যি অসাধারণ হয়েছে। যখন খেয়েছিলাম মনে হচ্ছিল যেন প্রথমবার ট্রাই করাতে অনেক অনেক ভালো লেগেছে। শুটকি আর মাছের ফ্লেভার দুইটাই পাচ্ছিলাম। তো সিলেটিরা ছাড়া বাকি অন্য কেউ কি এই লতি আর সাথে শুটকি আর মাছ দিয়ে এভাবে রান্না করে কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে বলবা। তো এই যে আমি যে লতিতে কিন্তু এক্সট্রা কোনো পানি দেই নাই, লতি ধুয়ে রাখার পর লতিটা যখন আমি কষাতে দিয়েছিলাম সেই সাথে পানি বের হয়ে আসছে। এই পানিটা দিয়ে লতিটাকে আমি রান্না করে নিব। তো এই তো আমার লতি রান্নাটা কিন্তু হয়ে গেছে।
এখন আমি নামিয়ে পরিবেশন করেই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা কমেন্টে বলবা যে আমার আজকের এই মাছ শুটকি দিয়ে লতি রান্নার রেসিপিটা কেমন লেগেছে। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, যারা খাওনি তারাও এরকম আমার মতো করে ট্রাই করে দেখতে পারো। তো আমার ভিডিওতে কোনো রকম ভুল থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।